একদিকে ফিয়ার্স লেনে আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকেরা, অন্যদিকে শহর কলকাতারই আরেকদিকে প্রতিবাদে সামিল হাজারে হাজারে মানুষ। কখনো তীব্র রোদের ঝলকানি, কখনো আবার ঝোড়ো বৃষ্টি। তার মধ্যে প্রতিবাদ মিছিলে সামিল একুশটিরও বেশি চাকরি প্রার্থী সংগঠন। আরজিকর কাণ্ডের প্রতিবাদের মাঝেই রাজপথে চাকরি প্রার্থীরা। মঙ্গলবার শিয়ালদা স্টেশন থেকেই প্রতিবাদ মিছিল শুরু হয়ে যায় ধর্মতলা পর্যন্ত।
এবং আরেকটি ছবি দেখাবো, আমার চিত্র সাংবাদিক সায়নকে একটু দেখাতে বলবো। একজন চাকরি প্রার্থীর ছবি রয়েছে, তার নাম ইমরান, তিনি মারা গিয়েছেন, গত হয়েছেন। ইমরানের ছবি নিয়ে আজকে নামার
আজকে বকলমে ইমরানের হত্যা করে বর্তমান সিস্টেম, এই সরকার প্রশাসন।
বিহারেও হচ্ছে নিয়োগ, শুধু বাংলাতেই নেই কিছুই, তোপদাগান আরেক আন্দোলনকারী।
বিহার যদি পারে, বিহার লাস্ট দুই বছরে প্রায় তিন লক্ষ শিক্ষক শিক্ষক নিয়োগ করেছে, তার মধ্যে প্রাথমিকে কোনো বিহারের টেট পাস বসে নেই। আমরা বাইশ টেট পাস দু হাজার সতেরোর পর থেকে বাইশে হয়েছিল, গোটা পাঁচ বছর পর। তাহলে আমরা এই যে যে বাইশে টেট হলো, তারপরে আমরা কেন বঞ্চনা মানব?
কারোর মুখে কালি, কারোর আবার মুখ আটা কাপড় দিয়ে। মুখে কালি মেখে রাস্তায় প্রতীকী প্রতিবাদেও হাঁটতে দেখা যায় একাধিক চাকরি প্রার্থীদের। ছাব্বিশের নির্বাচনের আগে বেকার যুব সমাজকে নিয়ে খেলবেন না মাননীয়া, মিছিল থেকে রাজ্য সরকারকে তুলোধনা চাকরি প্রার্থীদের।
আমি মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে চাই, মাননীয় দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা ভোট, আপনি এই বেকার যুবককে নিয়ে খেলবেন না। আপনি বারবার বলেন খেলা হবে, এই বেকার যুবকদের নিয়ে খেলছেন, কিন্তু ছাব্বিশে ভোটে এই বেকার যুবকরা বারুদ, এই বারুদ একবার ধরে গেলে আপনি কি হবে তার পরিণাম বাংলাদেশ আপনি দেখেছেন। বাংলাদেশে সরকার কিন্তু ফেলে দিচ্ছে এই বেকার শিক্ষিত যুবক।
আজকে দীর্ঘদিন হলো রাজ্যে কিন্তু কোনো পুলিশ নিয়োগ সেইভাবে কিন্তু হচ্ছে না, যেটুকুই হচ্ছে ফর্ম ফিল আপ করছে। আট মাস হয়ে গেল, খালি পরীক্ষা, খালি বলছে যে ওবিসির সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, কিন্তু পরীক্ষা হলেই আবার দুর্নীতি।
মঙ্গলবার মিছিলে পায়ে পা মেলায় শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। মিছিল থেকে স্লোগান শাউটিং শুরু করেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। জানান, নিয়োগ না দিয়ে সেই টাকায় ভোটের রাজনীতি, আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে এই সরকার।
আমরা এই সরকারকে ধিক্কার জানাচ্ছি, তারা অজুহাত দিচ্ছে, অথচ এই নিয়োগ না করে কোটি কোটি টাকা তারা ভোটের রাজনীতিতে ব্যয় করছে। একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। একটা সময় পর্যন্ত রাজ্য সরকার ভেবেছিল এদেরকে দমন করা যাবে কোনো পাত্তা না দিয়ে, কিন্তু সেটা যে মিথ্যে, আজকে একেবারে আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে কিন্তু একটা সরকার।
রাজ্য সরকারের সদিচ্ছার যদি থাকতো তাহলে আজকের বারে বারে এই রাস্তায় নামতে বাধ্য হতাম না। পশ্চিমবঙ্গের যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ আজকে নামতে বাধ্য করেছে সরকার। আট বছর, ন বছর, দশ বছর ধরে নিয়োগ থেকে বঞ্চিত।
গতকাল সকালে পর্ষদে গেছি বারোটায়, আমরা রাত আটটায় ফিরেছি। পর্ষদের কোনো সদুত্তর নেই, কিছু বলার নেই। এটা কি সরকারের কারসাজি যে নিয়োগ দেব না? শুধু মুখে মুখে দশ লক্ষ শূন্য পদ আছে মমতার হাতে, আমাদের দিদির হাতে। আমরা ওটা আমরা ওটা বাস্তবে দেখতে চাই।
কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়, কাদম্বিনীও বঞ্চিত যুব সমাজেরই আরেকটি অংশ, দাবি আন্দোলনকারীদের।
কোনোটা বিচ্ছিন্ন ঘটনা নয়, আমরা প্রত্যেকেই তিলোত্তমার এক একটা রক্তবিন্দু। এই বঞ্চিত যুব সমাজ, সেও একটা শিক্ষার্থী ছিল, সে একজন সে কর্মরতা, আবার সে পাঠরতা, সে কিন্তু আমাদেরই একটা অংশ।
এরপর মিছিল এসে পৌঁছায় ধর্মতলার ডোরিনা ক্রসিং এ। সেখানে কুড়ি মিনিট ধরে চলে প্রতিবাদ। মুখে কালি মেখে আঙুল দিয়ে মুখ ঢেকে প্রতীকী প্রতিবাদের রাস্তায় বসে পড়েন তিন চাকরি প্রার্থী। মানববন্ধনে আবদ্ধ হয় একুশটিরও বেশি চাকরি প্রার্থীর সংগঠন।
চাকরি প্রার্থীদের একুশটি সংগঠন আজকে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলেন। শিয়ালদহ থেকে তাদের মিছিল শুরু হয়েছে এবং ধর্মতলা ডোরিনা ক্রসিং এ যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা মানববন্ধনে আবদ্ধ হয়েছেন।
কাদম্বিনীর মতোই গত পাঁচ থেকে সাত বছরে ঠিক এভাবেই ধর্ষিত হচ্ছে যুব সমাজ, দাবি আরেক আন্দোলনকারীর।
আমার যে বোন যেভাবে ধর্ষিতা হয়েছে, গত প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে রাজ্যের বেকার বঞ্চিত চাকরি প্রার্থীরা ঠিক একইভাবেই ধর্ষিত হয়ে চলেছে। সেই জন্যেই আজকে পথে নামা। আমাদের দফা এক, দাবি এক, সকল বঞ্চিত নিয়োগ পাক, একই সাথে আরজিকরের দোষীরা শাস্তি পাক।
স্বচ্ছ হয়েও বঞ্চিত, আগামী দিনে রাজপথের দখল নেবে যুব সমাজ। মিছিল থেকে হুঙ্কার আরেক চাকরি প্রার্থীর।
আগামী দিনে এই গোটা রাজপথ আমাদের বঞ্চিত যুব সমাজের পক্ষ থেকে দখল নেওয়া হবে, সেই অঙ্গীকার আজকে আমরা হাতে হাত রেখে করে যাচ্ছি। আমরা যুব বঞ্চিত যুব সমাজ, আমাদের চাকরিগুলো বিক্রি হয়ে গেছে, আমাদের পকেটে টাকা নেই বলে আজ আমরা স্বচ্ছ হয়েও বঞ্চিত।
আমাদের এই মানববন্ধন আজকে সেই জন্যে যে আমরা আজকে চিৎকার করে জানতে চাইছি নারী নিরাপত্তা কোথায়, নারী অধিকার কোথায়, আমরা কেন অসুরক্ষিত? মাননীয় আপনি জবাব দিন, কেন আমরা অসুরক্ষিত?
পরবর্তীতে সংঘবদ্ধভাবে রানী রাসমণিতে আসেন তারা। সেখানেই অনির্দিষ্টকালের জন্য গণ অবস্থানে বসেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাস ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।